কমপ্লিট হয়ে গেছিলো, 3M complete করেছিলাম আমি লাস্ট 365 দিনের মধ্যে, যেটা রুলসের মধ্যে আছে আমি সেটাই করেছিলাম। কিন্তু আমার কিছু ভুলের জন্য আমি সেটা মানে করেও কোনো সাকসেস করতে পারিনি, মনিটাইজেশন অন করতে পারিনি। তো প্লিজ তোমরাও আমার মতন এই ভুলগুলো একদমই করো না। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কোনো ডেলি ভ্লগ না বা নর্মাল কোনো ভিডিও না, জাস্ট কয়েকটা গুরুত্বপূর্ণ কথা। আমাদের মতন ছোটো ছোটো ইউটিউবার, জানি না ইউটিউবার বলাটা ঠিক হলো কি না, তবুও আমরা চেষ্টায় আছি যে একদিন সফল হব। তো আমাদের মতন যারা কম সাবস্ক্রাইবের মানে ইউটিউবার আছো তাদের জন্যই ভিডিওটা নিয়ে এসেছি। প্লিজ তোমরা মন দিয়ে ভিডিওটা মানে শোনো, স্কিপ করো না, কারণ আমি যে ভুলটা করেছি আজকে আমার একটা ভুলের জন্য মনিটাইজেশন অন করতে আমি পারিনি। তো আমিও তোমাদেরকে জাস্ট এই গুরুত্বপূর্ণ কথাটা জানাতে চাইছি যে এই ভুলগুলো তোমরাও করো না। তো সেই জন্যই আমি তোমাদের কাছেই আসলাম ভিডিওটা নিয়ে। তো প্লিজ তোমরা ভিডিওটা মন দিয়ে একটু শোনো আর দেখতে থাকো। ভিডিওটাতে আমি তোমাদেরকে এটাই বলতে চাইছি যে আমাদের ইউটিউবের গাইডলাইনের মধ্যে রুলস থাকে, 1000 সাবস্ক্রাইব করতে হবে, 3M views করতে হবে অ্যান্ড ওয়াচ টাইম করতে হবে 4000 ঘন্টা। তো ইউটিউবের গাইডলাইনের রুলসের মধ্যে আমি কমপ্লিট করেছিলাম, ভিউজ কমপ্লিট করেছিলাম আর সাবস্ক্রাইব কমপ্লিট করেছিলাম। যেমন আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, ইভেন আমার যেটা ওয়াচ টাইম সেটা আমার কমপ্লিট হয়নি, কিন্তু আমার ভিউজটা কমপ্লিট হয়ে গেছিলো, 3M complete করেছিলাম আমি লাস্ট 365 দিনের মধ্যে, যেটা রুলসের মধ্যে আছে আমি সেটাই করেছিলাম। কিন্তু আমার কিছু ভুলের জন্য আমি সেটা মানে করেও কোনো সাকসেস করতে পারিনি, মনিটাইজেশন অন করতে পারিনি। তো প্লিজ তোমরাও আমার মতন এই ভুলগুলো একদমই করো না। আর আমি সত্যি কথা বলতে যখন আমি 3M complete করে ফেলেছিলাম ভীষণ আনন্দিত ছিলাম, ভেবেছিলাম মনিটাইজেশন হয়ে যাবে। আমার সত্যি বলতে ইউটিউব সম্পর্কে কোনো অভিজ্ঞতা একদমই ছিল না। ইভেন আমার জানাশোনা চেনা পরিচিত কেউই ইউটিউবের মধ্যে মানে ইনভলভ আছে এরকম কেউই ছিল না। তবে নিজের থেকেই আমি এমনি রিলস করতে খুবই ভালোবাসতাম অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে। তো আমি ভাবলাম যেহেতু আমার শুনেছি যে ইউটিউব থেকে শর্টসের ভিডিও আপলোড করা যায়, তো সেটার কারণেই আমি এসেছিলাম শর্টস ভিডিও আপলোড করতে। তো রীতিমতন সবার মতন আমিও শর্টস ভিডিও আপলোড করতাম, ভালোই লাগতো আপলোড করে। প্রথম যেদিন ভাইরাল হয়েছিল আমার একটা প্রথম ভিডিও শর্টসে হয়েছিল, 40K আমার হয়েছিল, মানে 40,000 ভিউজ আমি পেয়েছিলাম। তো সেটার পর আমি যখন আনন্দিত এলাম, আরও একটু ইচ্ছা বেড়ে গেল যে না, আমি ভালো যখন মানে ভিডিও যখন আমার ভাইরাল হচ্ছে ভালো, তো আমি আরও ভিডিও পোস্ট করবো, এটা ভেবেই আমি ভিডিও কন্টিনিউ পোস্ট করতে থাকতাম। আমি হয়তো লং ভিডিও পোস্ট করতে পারতাম না, শর্টসই পোস্ট করতাম। এবার সেক্ষেত্রে আমার মানে ভীষণ আনন্দিত ছিলাম। আমি জানতামই না কী রুলস আছে কি না আছে, একদমই জানতাম না। আমি ইউটিউবে সার্চ করে করে দেখতাম আর আমি সেটা থেকে করতাম। তো যাই হোক, আমি এরকম করতে করতে ভিডিও কন্টিনিউ চালিয়ে যাওয়ার পর কিছুদিন পর যখন আমার সব কিছু গাইডলাইন্সের যেগুলো আছে সেগুলো কমপ্লিট করার পর মনিটাইজেশান অপশান এসেছে, আমি সেটাতে ফিল আপ করেছি, যা যা ওখানে ইনফরমেশান চেয়েছে আমি সেগুলোও দিয়েছি। দেওয়ার পর এবার সেখান থেকে আমাকে টাইম দেওয়া হয়েছিল, 2 সপ্তাহ টাইম দেওয়া হয়েছিল। 2 সপ্তাহের মধ্যে তারা আমাকে ফিডব্যাকটা দেবে। আমি ওয়েট করেছিলাম 2 সপ্তাহ পর, এমনি এক্সাইটেড খুব ছিলাম যে 2 সপ্তাহ পর আমার মনিটাইজেশন অন হয়ে যাবে, মানে যেটা আর কি সবার মতন আমারও একটা থাকে আনন্দ, এক্সাইটেডমেন্ট যেটা, সেটাই ছিল। তো সেক্ষেত্রে আমি 2 সপ্তাহ ওয়েট করলাম। 2 সপ্তাহ পর থেকে যখন 2 সপ্তাহ পর আমাকে ইউটিউব থেকে মেল করা হলো যে আমার মনিটাইজেশন অন হয়নি, আমি কোনো আর্নিং করতে পারবো না। খুব ভেঙে পড়েছিলাম সত্যি কথা বলতে। তারপর থেকে কয়েকদিন ভিডিও করা বন্ধই করে দিয়েছিলাম, ভিডিও করতে ভালোই লাগতো না, মানে কিছুই ভালো লাগতো না। তো চেষ্টা মানে কি বলবো, কিন্তু চেষ্টা ওই যে হাল ছাড়লে হবে না। তো তোমাদেরকেও একটা কথা বলবো, কখনো হাল ছাড়বে না, চেষ্টা চালিয়ে যাবে। আজকে হচ্ছে না কালকে হবে, এরকম করে চেষ্টা চালিয়ে যাবে। তো আমার একটা ভুলের জন্য হয়নি, সেটা আমাকে ইউটিউব জানিয়ে দিয়েছিল যে আমার ভুলটা কোন জায়গায় ছিল। তো আমি সেটার জন্যই আমি তোমাদের কাছে এসেছি জানাতে যে তোমরা কিন্তু এই ভুলটা কখনো ভুলেও করবে না। তো যাই হোক, আমাকে যখন জানানো হলো যে এরকম আমি মনিটাইজেশন অন করতে পারবো না, ভীষণ ভেঙে পড়ে গেলাম। এবার ইউটিউব থেকে আমাকে এটাও ইভেন আমাকে পাঠানো হলো যে ইউটিউবে যদি কোনো ফল্ট থাকে সেক্ষেত্রে আমি ইউটিউবকে মেল করতে পারবো যে আমার ভুলটা কি আছে। আমি যদি ঠিকঠাক কোনো কিছু ফর্মালিটিস করে থাকি তাহলে আমি ওদেরকে মেল করতে পারবো। তো আমার তো চেনা জানা কেউই ছিল না যে ইউটিউব সম্পর্কে বোঝে। আছে বড় বড় ইউটিউবার আমার আশেপাশে, কিন্তু আমার তাদের সাথে সত্যি কথা বলতে যোগাযোগ নেই। এবার আমি কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না, আমি খুব ভেঙে পড়েছিলাম যে কি করব কি করব, তাহলে কি আমার আর হবে না মনিটাইজেশন অন। এটা ভাবতে ভাবতে মাঝে মানে তারপর কি করলাম, ভিডিও করতাম না কখনো কখনো। আর তারপরে ভাবতাম যে না, আস্তে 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 আমাকে রিকভার করতে হবে, আমাকে আবার চেষ্টা করতে হবে। দেন আমি নতুন করে আবার ভিডিও পোস্ট করা শুরু করলাম। এক মানে হয়তো যেটা ডেলি আমি 10টা 15টা ভিডিও হয়তো পোস্ট করেছি, সেই জায়গায় হয়তো দুটো তিনটে চারটে এরকম করে ভিডিও পোস্ট করতে লাগলাম।
এবার ভিউজটা অনেকটাই ডাউন হয়ে গেছিলো, ভিউজ একদমই ছিল না, ভিউজ প্রচুর পরিমাণে বসে গেছিলো। কারণ আমার তো ভুল হয়েছে, সেটা আমি নিজেও বুঝতে পেরেছি, আমার একটা ভুল হয়েছে। এবার সেই ভুলটা সত্যি কথা বলতে আমার তো কোনো এক্সপিরিয়েন্স ছিল না। আমি ইউটিউবের যে ভিডিওগুলো আছে, আমি ওই ভিডিওগুলো দেখে দেখে টেক চ্যানেলের যারা গাইডলাইন করে আমি তাদেরটা দেখে শুনে আমি ভিডিও করতাম। এবার যেটা মানে যেরকমভাবে আমি কন্টিনিউ ভিডিও ছাড়তাম ছাড়তাম ছাড়তে ছাড়তে একটা ভিডিওতে আমার 1M 1.5M views হয়েছিল, ওটা সবথেকে বেশি ভাইরাল হয়েছিল। কিন্তু ভুল যেটা আমার ছিল আমি সেটাই তোমাদেরকে বলতে চাইছি। আমার ভুলটা হচ্ছিল যে মানে কি বলবো, আমি তো তারপরে ভিডিও ছাড়তে থাকলাম, ছাড়ার পর ভিউজ পাচ্ছিলাম না। যাই হোক, তারপর আমি কিছুদিন পর আমি আমার হাজব্যান্ডেরকে ভালো করে বললাম যে তুমি দেখো একটু, তোমার যদি চেনা জানা কেউ থাকে ইউটিউব করে, একটু দেখো না প্লিজ, যদি তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমি এইগুলো স্ক্রিনশট করে করে পাঠিয়ে দিচ্ছি, তো সে যদি একটু হেল্প করতে পারে। এবার আমি তাকে পাঠানোর পর সে তখন তারপর আমার হাজব্যান্ড বললো যে না, আমার একজন আছে চেনা জানা, তো তাকে আমি বলেছি। তো সে আমাকে বললো যে একটু পাঠাতে স্ক্রিনশট করে করে যে কি মেল এসেছে আমার। তো সেটা শোনার পর আমি তাকে আবার স্ক্রিনশট করে করে পাঠালাম। পাঠানোর পর তার সাথে আমি কথা বললাম ফোনে যে এরকম প্রবলেম হয়েছে, এই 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 ফল্ট আমার হয়েছে, তো তার জন্য ইউটিউব থেকে আমাকে মেল করা হয়েছে। তো তাদেরকে সেকেন্ড টাইম আমি যদি মেল করি তো তাদের যদি কোনো ফল্ট থাকে তো সেটা তাদেরকে মেল করতে বলেছে। এবার যেহেতু আমি টেক চ্যানেল থেকে শুনেছি যে কোন কোনগুলো করা যাবে, কোন কোনগুলো করা যাবে না, তো সেটা ভেবেই আমি মানে ইউটিউবে কন্টিনিউ করতাম ভিডিওগুলো, যে তাহলে ঠিক আছে এটা করা যাবে, তো এটা ভেবেই আমি ভিডিওটা পোস্ট করতাম। এবার তাকে বলার পর সে তখন বলল ঠিক আছে তুমি তাহলে আমি মানে একটা মেল করো। তখন আমি বললাম যে মেলটা কিভাবে করব। সে আমাকে বললো যে এইভাবে এইভাবে মেলটা করে দাও। দেন আমি ইউটিউবকে মেল করলাম। এবার যেটা হচ্ছে, ইউটিউব থেকে মেল করার পর ইউটিউব থেকে মেলটা যাওয়ার পর এখন আমি কোনো ফিডব্যাক যদিও পাইনি, কিন্তু আমাকে নতুন করে আবার টাইম দেওয়া হয়েছে যে আমি সেপ্টেম্বর মানে নেক্সট মান্থে আমাকে টাইম দেওয়া হয়েছে, তার মধ্যে আমার আবার নতুন করে নতুন কিছু আনতে বলেছে। আর যে ভুলগুলো আমার হয়েছে ইউটিউব যেটা আমাকে জানিয়েছে, আমি তো অ্যাকচুয়ালি টেক চ্যানেল বা ইউটিউবের ভিডিওগুলো দেখেই আমি করেছিলাম। এবার জানি না সবাই ঠিক বলে কি ভুল বলে, আমি কিছুই জানি না। সত্যি কথা বলতে আমি কারোর কোনো কিছুতে কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না, কোনো কিছু বলতেও চাইছি না, কিন্তু ইউটিউব আমাকে বুঝিয়ে দিয়েছে এটা ভুল, এটা রং প্রসেস।
তো তোমরাও কখনো ভুলেও এই ভুলটা করবে না, যেটা হচ্ছে কখনো গ্রিন স্ক্রিনে অন্য কারোর ভিডিও রেখে পোস্ট করবে না। সারা জীবনে কখনো তোমাদের চ্যানেল তাহলে মনিটাইজেশন হবে না। কারণ গ্রিন স্ক্রিনে রাখা চ্যানেল মানে যে চ্যানেলগুলোকে রাখছি তাদেরটা নিয়ে আমরা নিজেদেরটাকে শো আপ করছি, তো সেখানে নিজেদের কিছু থাকছে না। আর আমি সত্যি কথা বলতে সেই সময়টা করেছিলাম। এখন হয়তো অনেকেই বলতে পারো যে তুমি কেন করেছিলে। দেখো, আমি মানে 3 মাস প্রচুর অসুস্থ ছিলাম, মানে বিছানা থেকে উঠতে পারতাম না, প্রচুর অসুস্থ ছিলাম। তখন আমার সত্যি কথা বলতে সাজগোজ করা বা ওই ক্যামেরা অন করে ভিডিও করা এই জিনিসগুলো না একদমই আমার জন্য অসম্ভব হয়ে গেছিলো। মানে ভিডিও করতে এবার ইউটিউবের একটা নিয়ম, যে কোনো সোশ্যাল মিডিয়ায় একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ডেলি ভিডিও পোস্ট করতে হবে, না করলে চ্যানেলের প্রবলেম হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে আমার ভিডিওটা ডাউন হয়ে যাবে, তো আমি যখন পারছি না তো আমি গ্রিন স্ক্রিন করে করে ভিডিওগুলো করি, তাহলে তো আমার পোস্ট হয়ে যাবে। তো সত্যি কথা বলতে আমি প্রচুর অসুস্থ ছিলাম সেই টাইমটা, তো তার জন্য ভিডিও দিতে পারতাম না। তো সেটাই ভেবেছিলাম যে তাহলে এই টাইপের ভিডিওগুলো তো আমি দেখেছি ইউটিউবে, তো এগুলো পোস্ট করাই যায়, নিশ্চয়ই মনিটাইজেশান হবে। আর আমি শুনেছি মনিটাইজেশান হয়, এটা ভেবেই আমি ভিডিওগুলো করেছিলাম। সত্যি বলতে আমি জানতাম না, তাহলে আমি কখনোই ভুলটা করতাম না। এবার আমিও ওইগুলো বিশ্বাস করেছিলাম, করার পর আমি ভিডিও পোস্ট করেছিলাম। এবার যখন আমি ইউটিউব আমাকে মেলের মাধ্যমে জানানো হলো যে আমি পুরোটাই রং প্রসেসে গেছি, আমাকে নতুন করে তারা টাইমিং দিয়েছে নিজের ভিডিও নিজের কিছু দিয়ে কন্টেন্ট দিয়ে পোস্ট করতে, তো ট্রাই করতে। তো সত্যি কথা বলতে আমি হাল ছাড়িনি, তোমাদেরকেও বলবো যদি এরকম হয়ে থাকে কখনো হাল ছাড়বে না। আর কেউ এই, আর যারা নতুন আছো এখনও এরকম টাইপের কিছু করনি তারা প্লিজ করবে না, ভুলেও করবে না। সত্যি কথা বলতে আমার ভীষণ কষ্ট লেগেছিল, বারবার একটাই মনে হতো যে আমি যদি জানতাম তাহলে করতাম না, এই ভুলটা আমি কেন করলাম। ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমার 15,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, 3M ভিউজ কমপ্লিট হয়ে গেছে, তারপরেও আমার মনিটাইজেশন হয়নি। এটা ভীষণ কষ্ট, মানে এত পরিশ্রম পুরো বেকার হয়ে গেছে। আর তার আগে আমার নিজের ভিডিও ভাইরাল হতো, 20K 10K এগুলো হয়েছে। তো আমি সত্যি কথা বলতে আমি জানতাম না, বুঝতেও পারিনি, তো যার জন্য ভিডিওটা আমি করে ফেলেছি। কিন্তু যাই হোক, ভুল হয়ে গেছে, নেক্সট টাইম ভুল আর হবে না। তো ইউটিউবকে অনেক ধন্যবাদ আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। নেক্সট টাইম কখনোই আমি গ্রিন স্ক্রিনে কাউকে ভিডিও রেখে আমি নিজের ভিডিও পোস্ট করব না।
তো ওই ভুলটার জন্য মানে কি বলবো, আমি নিজে বুঝতে পারছি এখন, বাট হাল ছাড়িনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, আবার নতুন করে উঠে দাঁড়িয়েছি, ভিডিও করছি, পোস্ট করছি, আশায় আছি সাকসেস হব। আর ছোট ছোট মানে ইউজার যারা আছে তাদেরকে না সবাই সাপোর্ট করে না। ভাইরাল চ্যানেলগুলো যেগুলো আছে তাদের তো ভিডিও পোস্ট করার সাথে সাথে ভাইরাল হয়, বাট আমরা ছোট ছোট চ্যানেল যারা আছে তারা একে অপরকে সাহায্য করে আমরা এগিয়ে যাই। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট আছে, তোমরা প্লিজ সাপোর্ট করো। আমি আবার আগের মতো করে ভিডিও পোস্ট করছি, পাশে থাকো তোমরা। আর প্লিজ তোমরা ওই ভুলটা করো না, ভালো ভালো ভিডিও দাও, নিজেরা যেটাই পারবে সেটাই দেবে, কিন্তু কখনো কারোর ভিডিও পোস্ট করবে না। তো আজকে আমি তোমাদেরকে এটাই জানাতে আসলাম, কারণ অনেকেই আছে এই ভুলটা করে, যেমন আমি করেছি ভুলটা। আমি তো কোনোদিন কারোর ভিডিও দেখিনি, জানতামও না। অনেক সার্চ করেছিলাম, যখন আমি বুঝতে পারছিলাম না কেন হয়েছে, কেন প্রথমে বুঝতেই পারছিলাম না। তারপর ওই দাদাটার সাথে শেয়ার করলে তখন সে আমাকে অনেক কিছু বলল, দেন আমি বুঝলাম যে হ্যাঁ, ইউটিউব আমার এই ফল্টগুলো ধরেছে। ইভেন মেলের মাধ্যমেও আমি পড়ে বুঝলাম যে হ্যাঁ, আমার ফল্ট অনেক আছে। তো তার জন্য তোমাদেরকেও আমি এটা জানাতে আসলাম। তো আজকের ভিডিওটা আর আমি মানে বড় করব না, এটাই তোমাদের জানানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকেও বলছি, তোমরাও এগিয়ে যাও, ভালো থেকো, টাটা।